এই হচ্ছে বর্তমানে আমাদের শিল্প এলাকার বর্তমান অবস্থা। এটা নাকি শিল্প এলাকা। এই যে দেখেন শিল্প এলাকাটা, মানে মানে শিল্প বলতে কি বোঝায়, এক কথায় শিল্প বলতে বোঝায় কোটিপতি, যেখানে বিভিন্ন ধরনের কোটিপতি মানুষেরা বিজনেস করে। অথচ তাদের রাস্তাগুলোর অবস্থা দেখেন, ওয়ান বাই ওয়ান রোড, তারপরেও এখানে কিছু কিছু জায়গায় গাড়ি পার্কিং করে রাখতেছে। আবার কিছু কিছু জায়গায় হচ্ছে আপনার, হ্যাঁ, অনেক বড় বড় গাথা, যেগুলোর জন্য মানুষ চলাফেরা করতে খুব কষ্ট হয়ে যাচ্ছে। বর্তমানে আমি যেই ড্রাইভারকে বর্তমানে হায়ার করে, মানে যে রিক্সাটাতে উঠলাম আর কি, ওনার থেকে আমি একটু বক্তব্য শুনি। ভাই, আপনার কি বক্তব্য যে এই রাস্তা সম্পর্কে? আপনি মানে দীর্ঘদিন যাবত গাড়ি চালাইতেছেন, এই রাস্তা সম্পর্কে আপনার কি বক্তব্য?
এই তো দেখতেছি, যা দেখা যাচ্ছে আর কি, যেগুলো ভাঙা আছে এগুলো, হ্যাঁ, এই তো ইদানিং ভালো হয়ে যাচ্ছে বলতেছে আর কি সবাই।
না, এখানে তো মনে করেন এখানে অটো গাড়ি দেখেছি অনেক সময় পানি উঠলে, অনেক সময় এখানে পানি উঠলে ওরা গাড়ির ভাড়া বেশি নেয়, এটা কেন নেয়?
এটা গাড়ি চালাতে পারে না, ওই জন্য গাড়ি নষ্ট হয়ে যায়।
গাড়ি নষ্ট হয়ে যায়। আচ্ছা, গাড়ি নষ্ট হয়ে যায়, সেই জন্য তারা গাড়ি ভাড়া বেশি নেই। তো এই ক্ষেত্রে ভোগান্তি কিন্তু মূলত পাবলিক মানুষেরই হয়। ওই দিক দিয়ে আপনি কি বলবেন?
কি আর বলার আছে, আমার আর কিছু বলার নাই।
হ্যাঁ, বলার নাই, কিন্তু আমাদের তো বাড়তি ভাড়া দিতে হচ্ছে। তো এই হচ্ছে ঘটনা। এইদিকে দেখতে পাচ্ছেন এখন অলরেডি একটা রোডের কাজ প্রায় শেষ, এখানে শুধু একটুখানি বাকি আছে, যে ফাইনাল ফিনিশিং যেটা দিবে ওটা একটু বাকি আছে। তো কয়েকদিন আগে আমি যখন ছিলাম এখানে সিএনজি ভাড়া যখন দিতাম, তখন সিএনজি ভাড়া পর্যন্ত আমাদেরকে 20 টাকা করে দিতে হতো। আর সিএনজি কিন্তু টোটালি যে গন্তব্য পর্যন্ত যাওয়ার কথা অতটুকু যাইতো না, অর্ধেক গিয়ে ওরা থেমে যেত। এতে করে কি তারা ডাবল ভাড়া নিত, 10 টাকা করে নিত। তো এই ক্ষেত্রে আমাদের কিছু করার নাই, সরকার যদি এখানে না দেখে আমাদের কিছু করার নাই। জনগণ এখানে তাদের সিএনজি ওয়ালাকে বা রিক্সাওয়ালাকে মারপিট করেও কোনো কিছু করতে পারবে না। রিক্সা যা।